হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে সকল অভিনেত্রী তাদের হাঁটুর বয়সী ছেলেদেরকে বিয়ে করেছেন? আজকে আমরা জেনে নেব যে সকল অভিনেত্রী তাদের হাঁটুর বয়সী স্বামীকে বিয়ে করেছেন তাদের সম্পর্কে। তবে তার আগে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। তাহলে চলুন তাহলে জেনে নেওয়া যাক যে সকল বাংলা অভিনেত্রীরা তাদের থেকে বয়সে ছোট ছেলেদেরকে বিয়ে করেছেন। নাম্বার এক, সায়ন্তনী মল্লিক। বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের প্রধান নায়িকা সূর্যের কাকিমা চরিত্রে তিনি অভিনয় করছেন সায়ন্তনী মল্লিক। এছাড়াও এই জনপ্রিয় অভিনেত্রী রূপসাগরের মনের মানুষ, হীরের পুতুল, জামাই রাজা, আলো ছায়া, মহাপীঠ তারাপীঠের মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। অভিনেত্রী সায়ন্তনী মল্লিকের স্বামীর নাম হলো ইন্দ্রনীল মল্লিক, যিনি একজন জনপ্রিয় অভিনেত্রী। বর্তমানে তিনি কার কাছে কেউ মনে কেন ধারাবাহিকে শতদূর চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী সায়ন্তনী মল্লিক তার স্বামী ইন্দ্রনীল মল্লিকের থেকে চার বছরের ছোট। নাম্বার দুই, সোহিনী সেনগুপ্ত। বর্তমানে সান বাংলায় বাদশী ধারাবাহিকে সিরিয়ালের প্রধান নায়ক মোহিতের মায়ের চরিত্রে অভিনয় করছেন সোহিনী সেনগুপ্ত। এছাড়া এর আগে জনপ্রিয় অভিনেত্রী খড়কুটো, ঠাকুমার ঝুলির মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত বাস্তবে স্বামীর নাম হলো সপ্তর্ষি মৌলিক, তিনি নতুন ধারাবাহিক অষ্টমীতে প্রধান নায়ক চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত অভিনেতা সপ্তর্ষি মল্লিকের থেকে সতেরো বছরের ছোট। নাম্বার তিন, অনিন্দিতা চৌধুরী। বর্তমানে অনিন্দিতা চৌধুরী সান বাংলায় বাদল পাখি ধারাবাহিকে পাখি ধারাবাহিকে অভিনয় করছেন। এছাড়াও এর আগেই জনপ্রিয় অভিনেত্রী ভূতি, বেদের মেয়ে জ্যোৎস্না নামক জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অভিনয় করেছেন। অভিনেত্রী অনিন্দিতা চৌধুরী বাস্তবে স্বামীর নাম হলো সুদীপা সরকার, যিনি জি বাংলায় ফুলকি ধারাবাহিকে খলনায়কের চরিত্রে অভিনয় করছেন। অভিনেত্রী অনিন্দিতা চৌধুরীর থেকে তার স্বামী সুদীপ সরকার পাঁচ বছরের ছোট। নাম্বার চার, রূপাঞ্জনা মিত্র। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র বর্তমানে স্টার জলসার প্রধান নায়ক সূর্যের মায়ের চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এর আগে জনপ্রিয় অভিনেত্রী বেহুলা, এক আকাশের নিচে তুমি, তুমি আসবে বলে প্রভৃতি জনপ্রিয় বাংলা ধারাবাহিকে অভিনয় করছেন। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্রের স্বামীর নাম হলো রাতুল মুখোপাধ্যায়। অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র থেকে তার স্বামী রাতুল মুখোপাধ্যায় ছয় বছরের ছোট। নাম্বার পাঁচ, বিদীপ্তা চক্রবর্তী। বর্তমানে এই অভিনেত্রী স্টার জলসায় জলথইতে ভালো ধারাবাহিকে অপরাজিতা চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও বর্তমানে অভিনেত্রী বাংলা সিনেমা ও সিরিজে অভিনয় করেছেন। অভিনেত্রী বিদীপ্তা রায় চৌধুরীর স্বামীর নাম হলো বিরসা দাশগুপ্ত। অভিনেত্রী বিদীপ্তা রায় চৌধুরী থেকে তার স্বামী বিরসা রায় চৌধুরী সাড়ে ছয় বছরের ছোট। তো বন্ধুরা তো বন্ধুরা এই ছিল আজকে অজানা তথ্য যা বাংলার জনপ্রিয় অভিনেতা তার স্বামীর থেকে কত বয়সে বড় তা আপনারা জানতে পারলেন। তো অবশ্যই আশা করি কোন অভিনেত্রীকে আপনাদের সব থেকে বেশি ভালো লাগে তো কমেন্ট জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরের কোনো ভিডিও দেখার জন্য।